মাদারীপুরের শিবচর উপজেলার পাঁচচর স্ট্যান্ডে অবস্থিত হাজি কাচ্চি ঘর নামক একটি খাবারের দোকানে কাচ্চিতে কুকুরের মাংস দেওয়ার অভিযোগে এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। স্থানীয় এক ক্রেতা কাচ্চি খাওয়ার পর মাংসের স্বাদ ও হাড় দেখে সন্দেহ প্রকাশ করেন। তিনি অভিযোগ করেন, পরিবেশিত মাংসটি গরু বা খাসির নয়, এটি অন্য কোনো প্রাণীর, এমনকি কুকুরের মাংস হতে পারে। বিষয়টি দোকানদারকে জানালে তিনি স্পষ্টভাবে কিছু বলতে পারেননি। পরে সন্দেহভাজন মাংসের কিছু অংশ সংগ্রহ করে স্থানীয় হাসপাতাল বা খাদ্য পরীক্ষাগারে পাঠানোর প্রস্তাব করা হলেও দোকানদার তাতে অনীহা প্রকাশ করেন। এ নিয়ে এলাকায় ব্যাপক আলোচনা ও উদ্বেগ দেখা দিয়েছে। স্থানীয়রা সংশ্লিষ্ট প্রশাসনের কাছে এ ঘটনায় দ্রুত তদন্ত ও মাংসের বৈজ্ঞানিক পরীক্ষা করার দাবি জানিয়েছেন।
ওটা বিষয় না, ওটা বিষয় না, এটা কি, এটা বিষয়।
পরে একটা হাড় পাইছি, ওই হাড়টা হ্যারে জিজ্ঞাসা করলাম যে, "ভাই, হাড়টা এটা কোন হাড়?" উনি বললো যে, "এটা খাসির হাড় হইতে পারে, আমি খাসিও রান্না করি।" আমি বলি, "না, এটা খাসির মতন লাগে না, কিন্তু গরুর মতন লাগে না।" পরে একবার দেখাইলাম, আরো পাঁচজন আসলো, একবার দেখানোর পরে সবাই বলতেছে যে, "না, এটা এই গরুর হাড় না।" এই।